এই শক্তির জমির এটা এত আমি এই শক্তির তৈরি করছি এরা না না আদম সন্তান ভাইয়া যদি বেটারটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি পারো তাহলে তুমি কিসের বেটা তুমি তো হ্যাডা হয়ে গেছে করতে পারো এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না শুধু একটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি যদি অচালাইতে পারো

গোতেতে গোতে তার কাম ভাবের পানি একরাতে তিন চার বার ভাঙ্গবেন এটার নামই জং শক্তি চূর্ণ এটা খাবার পরে 40 থেকে 50 মিনিট করবেন 4 থেকে 5 বারে মিলা মিশা করবেন কালাম তো দিবেন না এই জন শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ কবির হোসেন বহুত গাছ মিশাইত করিয়া গোমবশনা করিয়া এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইক করিয়া আমি এটা ভিতরে দিছি যেটা পারি না কালিয়া পাড়া পারস না মায়ের লজ্জা দেয় ওর মারের ভাইকে খালামা গুতেতে গুতে তা জিপ ব্যবহার করিয়া নেবেন আইবেন জন শক্তির জন্য বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক আপনি বাহাত্তর ঘন্টা ভিতরে বাসায় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ নিচে রাখতে পারে কিন্তু ক্ষমতার যত শক্তি থাকুক